আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, মামুন জব কোচিংয়ের পক্ষ থেকে আমি এম এ আল মামুন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাদের সামনে এসেছি অসমতার দ্বিতীয় ক্লাস নিয়ে। তো আসেন আজকে আপনাদের সামনে আলোচনা করব অসমতার প্রশ্নে মডুলার চিহ্ন থাকলে আমরা কিভাবে সমাধানটি করব। তো দেখেন একটি প্রশ্ন লিখেছি, মডুলার চিহ্ন আছে অর্থাৎ পরম মান আছে x plus three less than five হলে, এই প্রশ্নটি এসেছে পঁয়ত্রিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায়। তো দেখেন এই প্রশ্নের সমাধানটা আমরা কিভাবে করব। আশা করি এটা যদি আপনারা সুন্দর করে দেখেন প্রায় পরীক্ষায় একটা করে নাম্বার ইনশাআল্লাহ পাবেন। তো যখনই দেখবেন এরকম মডুলাস বা পরম মানের চিহ্ন আছে, আপনাদের কাজ হবে এই পরম মান চিহ্নটি উঠায় দেওয়া। এখন এই চিহ্ন আপনি কিভাবে উঠাবেন? এই ডান পাশে এসে নিশ্চয়ই লেস দ্যান অথবা গ্রেটার দ্যান একটা চিহ্ন আপনার সামনে থাকবেই। আপনার দায়িত্ব হবে লেস দ্যান চিহ্ন থাক বা গ্রেটার দ্যান চিহ্ন থাক, ওই চিহ্নের ডান পাশে যে সংখ্যাটি আছে, এই মুহূর্তে আছে ফাইভ অর্থাৎ ধনাত্মক পাঁচ, এটা যদি মাইনাস ফাইভও থাকে, মূল কাজটা হবে এই লেস দ্যান আর গ্রেটার দ্যান চিহ্নের পরে যে সংখ্যাটি আছে তা যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে আপনি ওই সংখ্যার ঋণাত্মক রূপটি লিখে কাজ শুরু করবেন। যদি ঋণাত্মক হয় তাহলে ধনাত্মক রূপটি লিখবেন, যেমন প্লাস ফাইভ, আপনার দায়িত্ব হবে প্রথমে লেখা মাইনাস ফাইভ। এটা যদি মাইনাস ফাইভ থাকতো আপনি লিখবেন প্লাস ফাইভ। এরপর এই মডুলার চিহ্ন বা পরম মানের চিহ্ন বাদ দিয়ে এখানে লেস দেন বা গ্রেটার দেন যে চিহ্নটি থাকবে আপনি ওই চিহ্নটি ব্যবহার করবেন। তারপর মডুলাসের মধ্যে যে অংশটা আছে এটা ব্যবহার করেন বা লেখেন, একই চিহ্ন ব্যবহার করে সংখ্যাটি লেখেন। দেখেন আমরা পরিবর্তনটুকু কি করেছি, শুধুমাত্র less than or greater than চিহ্নের পর যে সংখ্যাটি আছে যদি ধনাত্মক থাকে আমি বলছি তার বিপরীত চিহ্ন অর্থাৎ ঋণাত্মক সংখ্যাটি লিখবেন। এটা যদি ঋণাত্মক থাকতো তাহলে একই সংখ্যার ধনাত্মক রূপটি লিখবেন। এরপর আপনি পরমাণুর চিহ্ন উঠাই দিয়ে যা আছে ঠিক একইভাবে লিখবেন। এরপর আপনার মূল উদ্দেশ্যটা কি এটা জানতে হবে। দেখেন এই যে মাঝখানে এক্স প্লাস থ্রি এসছে, আপনার মূল লক্ষ্য থাকবে এখানে শুধুমাত্র এক্স রাখবেন। এখন এক্স প্লাস থ্রিকে আপনি কীভাবে শুধু এক্সে রূপান্তর করবেন? প্লাস থ্রি আছে, গণিতের ভাষায় এটাকে আপনি যদি জিরো করেন অর্থাৎ এটার সাথে যদি একটা মাইনাস থ্রি নিয়ে আসেন তাহলে না যোগে বিয়োগে জিরো হয়ে যাবে। তবে মনে রাখবো এই মাঝখানের অংশটাকে এক্সে রূপান্তর করতে এখানে আপনি যে সংখ্যা দ্বারা যোগ বিয়োগ গুণ বা ভাগ যাই করবেন এটা কিন্তু এই তিনটা অংশেই একই কাজ করবেন। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধু এক্স রাখা, তাহলে এক্স প্লাস থ্রি, এখানে যদি একটা মাইনাস থ্রি নিতে পারি তাহলে ফলাফল জিরো হয়। এখন দেখেন আপনি মাইনাস ফাইভের সাথেও সে একটা মাইনাস থ্রি নেবেন, চিহ্ন যেমন আছে ব্যবহার করলেন, x plus three minus three, five minus three. দেখেন তিনটা অংশেও সবার সাথে আমরা মাইনাস থ্রি নিয়েছি, তাহলে এটা ক্যালকুলেশন করলে নিশ্চয়ই minus eight plus three minus three, এখানে থাকলো শুধুমাত্র এক্স। এই যে আসছে দেখেন ফাইভ থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে নিশ্চয় থাকে টু।
এই এই পর্যন্ত আসার পর কখনো এই অংশটা অর্থাৎ এই লাইনটাই উত্তর হয়, কখনো হয় না। এখন আমাদের জানা উচিত কখন এই অংশটাই আমি অপশনে পাবো, অর্থাৎ এটাই উত্তর হিসাবে লিখবো, আর কখন লিখতে পারবো না। দেখেন এখানে দুই পাশে মাঝখানে এক্স আছে আর দুই পাশে দুইটা সংখ্যা এসছে, একটা টু আর একটা মাইনাস এইট। এই দুইটা সংখ্যার দিকে তাকাবেন, দুইটা সংখ্যার মধ্যে নিশ্চয়ই একটা সংখ্যা বড় হবে, একটা সংখ্যা মানের দিক দিয়ে ছোট হবে। যে সংখ্যাটি বড় ওই সংখ্যাটি যদি এই অসমতার চিহ্নের ভিতরের দিকে থাকে অর্থাৎ বড়োর দিকে থাকে তাহলে বুঝবেন এই অপশনটি সঠিক। দেখেন তো এই যে আমরা জানি এই যে চিহ্নটি অসমতা, এটা এক্স এটা ওয়াই, বলেন তো বড় কোনটা? নিশ্চয় যে এক্স এই যে ভিতরের দিকে আছে অর্থাৎ ভিতরের দিকে যে সংখ্যা থাকে এটাকে বড় বোঝায়। টু এবং মাইনাস এইট, এই টু না বড় এবং সে আছে ভিতরে, তার মানে এই অপশনটি সঠিক। খুঁজে দেখেন এটা কোনো একটা অপশন নিশ্চয়ই ছিল। মাইনাস এইট এক্স, আচ্ছা এই অপশনটা আমাদের লেখার ভুল হয়েছে, নিশ্চয়ই সঠিক উত্তর হবে খ নাম্বার অপশন। আশা করি বুঝতে পেরেছি। আসলে এমন আরও একটা প্রশ্নের সমাধান আমরা দেখি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করেন, আমরা যে প্রশ্নটি লিখেছিলাম এবং বলেছিলাম পঁয়ত্রিশতম বিসিএসে, আসলে পঁয়ত্রিশতম বিসিএসে যে প্রশ্নটি এসছে সেটা এক্স প্লাস থ্রি না, আপনি যদি প্রশ্ন খুলে দেখেন দেখবেন ওখানে এক্স মাইনাস থ্রি আছে। তো একটু খেয়াল করে দেখেন এখানে প্লাস থাকলে কি সমাধান আমরা দেখেছি, আর যদি এটা মাইনাস হতো তাহলে নিশ্চয়ই আমরা এখানে মাইনাস লিখতাম। আচ্ছা আমি এটার পাশের সমাধানটা দেখাই। অর্থাৎ প্রশ্নটি যদি হতো এক্স মাইনাস থ্রি, নিশ্চয় আমাদের নিয়মটি আবারও বলছি, লেস দ্যান গ্রেটার দ্যান চিহ্নের পর যে সংখ্যাটি থাকবে তা যদি ধনাত্মক রূপে থাকে আমরা শুরু করব ওই সংখ্যার ঋণাত্মক রূপ দ্বারা, যদি ঋণাত্মক সংখ্যা থাকে তাহলে আমরা শুরুটা করব ওই সংখ্যার ধনাত্মক রূপ দ্বারা। তো এটা আছে প্লাস ফাইভ, আমরা শুরু করব মাইনাস ফাইভ, চিহ্ন যেমন আছে একই চিহ্ন ব্যবহার করবেন। এবার আপনি খেয়াল করে দেখেন আমাদের উদ্দেশ্য ছিল মাঝখানে শুধুমাত্র এক্সকে হাজির করা, তাহলে এখানে আছে মাইনাস থ্রি, এটাকে যদি আমরা এ শুধু এক্স করতে চাই তাহলে নিশ্চয়ই মাইনাস থ্রির সাথে একটা প্লাস থ্রি দরকার, তাহলে এই প্লাস থ্রি আপনি তিনটা অংশের সাথে অর্থাৎ minus five plus three x minus three একটা প্লাস থ্রি, এই ফাইভের সাথেও নিশ্চয়ই একটা প্লাস থ্রি নেবেন, তাহলে মাইনাস ফাইভ প্লাস থ্রি নিশ্চয়ই equal minus two, minus three plus three নিশ্চয় এক্স। তাহলে নিশ্চয় দেখেন এই ক্ষেত্রে বলেছি দুই পাশে এক্সের দুই পাশে দুইটা সংখ্যা পাবেন, সংখ্যা দুইটার দিকে তাকিয়ে বুঝবেন এই লাইনটাই উত্তর নাকি আপনাকে বিকল্প উপায় লিখতে হবে। তো মাইনাস টু এবং এইট, নিশ্চয় বড় সংখ্যা এইট যা ভিতরের দিকে আছে, বড় দিকে আছে, এক্ষেত্রে নিশ্চয়ই এই অপশনটি, অর্থাৎ যদি আমরা একটা প্রশ্ন সঠিক করতাম তাহলে অপশন হিসাবে নিশ্চয়ই minus two less than x less than eight, এটাই হতো সঠিক উত্তর। তো আসেন আমরা আরও একটা প্রশ্ন দেখি।
তো খেয়াল করেন পরবর্তী প্রশ্ন, এটিও আমরা অসমতার এবং মডুলাস চিহ্নের সাহায্যে one minus two x modulus less than one এর সমাধান। খেয়াল করে দেখেন এই প্রশ্নটি এসেছে উনচল্লিশতম বিসিএস এর পরীক্ষায়। তো আমরা যদি এটা সমাধান পথটি দেখি, ওয়ান মাইনাস টু এক্স, তো নিশ্চয়ই আপনারা একটু আগে আমার আলোচনার মধ্যে যেটা পেয়েছেন, যখনই পরম মানের চিহ্ন থাকবে এরপর less than or greater than যে চিহ্নটি থাক তার পরবর্তী সংখ্যাটি যে রূপে থাকবে, অর্থাৎ ধনাত্মক বা গ্রেটার ঋণাত্মক যে রূপটি থাকবে, আমরা শুরু করব তার বিপরীত রূপ দ্বারা। এটা হচ্ছে ধনাত্মক এক, তাহলে আমরা শুরু করব ঋণাত্মক এক। এরপর বলেছি এই চিহ্নটি যেমন আছে, যেদিকে ঘোরানো আছে, সহজ কথায় লেস দেন বা গ্রেটার দেন যেমন আছে আপনি সেই চিহ্নটি রাখবেন। এরপর পরম মানের মধ্যে যে অংশটা আছে ওইটা আপনি বসাবেন, পরবর্তী অংশে যা আছে ঠিক একই রূপে থাকবে। তাহলে আমরা দ্বিতীয় লাইনে শুধু পরিবর্তনটুকু করেছি, পরম মান উঠানোর জন্যে ডান পাশে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যাটি ধনাত্মক থাকলে তার ঋণাত্মক রূপ, ঋণাত্মক থাকলে ধনাত্মক রূপ। এরপর লেস দেন বা গ্রেটার দেন যে চিহ্ন আছে পরম মান উঠাইতে ওই চিহ্নটি ব্যবহার করবেন। এর পরবর্তী আপনার চিন্তার যে জায়গাটি তা হলো এই মাঝখানে আপনি শুধুমাত্র এক্সকে হাজির করবেন। তো খেয়াল করে দেখেন এখন আছে ওয়ান মাইনাস টু এক্স, তো এক্ষেত্রে একবার আপনি যদি এক্স আনতে যান আপনার জন্য কঠিন হতে পারে, অন্তত আপনি এই ওয়ানকে বাদ দিতে চান, তাহলে প্লাস ওয়ান আছে নিশ্চয়ই এটাকে বাদ দিতে হলে আপনি একটা মাইনাস ওয়ান নিয়ে আসবেন। তো এই মাইনাস ওয়ান নিশ্চয়ই তিনটা অংশেই minus one, one minus two x, এই যে minus one, one minus one, তো দেখেন মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিশ্চয়ই মাইনাস টু, এই plus one minus one one শেষ হলো, কিন্তু মাইনাস টু এক্স থেকে গেল, নিশ্চয় এটা জিরো হলো। তো খেয়াল করে দেখেন আপনার মাঝে কি শুধু এক্স এসছে? নিশ্চয় না, এখানে কিন্তু এই মুহূর্তে আছে মাইনাস টু এক্স। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে মাঝখানে শুধুমাত্র এক্স আনা। তাহলে এই মাইনাস টু এক্স থেকে খেয়াল করে দেখেন মাইনাস টু এক্সকে যদি আপনি মাইনাস টু দ্বারা ভাগ করেন, মাইনাস টু মাইনাস টু কেটে গেলে না শুধু এক্স থাকবে। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এখানে শুধুমাত্র এক্স হাজির করতে এইটাকে মাইনাস টু দ্বারা ভাগ করা। তবে এই কাজটি আপনি শুধু একটা জায়গায় করতে পারবেন না, তিনটা অংশেই করবেন। তাহলে আপনি নিশ্চয়ই মাইনাস টু ভাগ মাইনাস টু, এবং আপনাদের মনে থাকা উচিত গত ক্লাসে প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম অসমতার ক্ষেত্রে যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা হয় তাহলে এই চিহ্নটি পরিবর্তন হয়। তাহলে এখন আছে লেস দেন, আপনি যখন ঋণাত্মক সংখ্যা দ্বারা আপনি ভাগ করছেন তাহলে নিশ্চয় চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে। এই যে minus two x by minus two, নিশ্চয় জিরোকে আপনি মাইনাস টু দ্বারা ভাগ করেন, তাহলে মাইনাস টু মাইনাস টু ভাগ করলে নিশ্চয় ওয়ান, এই মাইনাস টু কেটে গেল, থাকলো এক্স, নিশ্চয় ফলাফল জিরো। তো খুঁজে দেখেন এই অপশনটি নিশ্চয় আপনার কোনো না কোনো অপশনে আছে। তো দেখেন আমাদের সমাধান এসছে ওয়ান ভিতরের দিকে আছে, জিরো পিছনের দিকে আছে। আমি বলেছি এই লাইনটা উত্তর হবে কিনা নির্ভর করবে এই দুটি সংখ্যার উপর। জিরো এবং ওয়ানের মধ্যে ওয়ান বড়, আর ওয়ান কিন্তু এই বড়োর দিকে আছে, তাহলে এটা বোঝাচ্ছে ওয়ান বড় হবে, জিরো ছোট হবে। আসেন আমরা অপশন যদি খুঁজি, এই যে অপশনটি দেখেন zero less than x less than one, এই অপশনটা আমরা যেভাবে পেয়েছি অপশন লেখা আছে ঠিক তার বিপরীতভাবে, নিশ্চয়ই এটাই সঠিক, অর্থাৎ ওয়ান বড় জিরো ছোট, ওয়ান বড় জিরো ছোট। তাহলে আমরা বলতে পারি সঠিক উত্তর ছিল গ। তো আশা করি আমরা মডুলাস সম্পর্কিত যে প্রশ্নগুলো আসবে তা সবাই সমাধান করতে পারবো। এরপরেও যদি আপনাদের কারো সমস্যা থাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আগামী ক্লাসে আপনাদের এই ধরনের সমস্যা থাকলে তার সম্পর্কে আলোচনা করতে। তো যারা এত সময় কষ্ট করে ক্লাসটি দেখেছেন, যদি উপকার হয়ে থাকে নিশ্চয়ই লাইক কমেন্টস করে তার আপনাদের মতামতটি দিবেন, এবং যারা ইউটিউবে ক্লাসটি দেখছেন আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজে ক্লাসটি দেখছেন আপনি অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।